মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যেখানে বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, আমরা সেখানে উপস্থিত হয়েছি। আজকে যেহেতু শুক্রবার আর জুম্মার বার, সেই জুম্মার বারে সকলে নামাজ পড়ার উদ্দেশ্যে কিন্তু এসেছেন। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরবো 7 দিন সংবাদের পর্দায়।
আপনারা এই যে ফাঁকা জায়গাতে এখান থেকে মেয়েরা অন্য কোনো সাইডে চলে যান। আর ভাই মিডিয়াওয়ালা, আপনি আমাদের জুমার নামাজের আগে এখানে মিডিয়া করবেন না, জুমার নামাজের পরে মিডিয়া করবেন।
আলাইকুম ইয়া রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু। রিয়াজুল্লাহ কারি সাহেব।
আলহামদুলিল্লাহ, নামাজ আপনার হয়ে যাবে ফরজ, আর ফরজ নামাজ হওয়ার পরে পরে আপনারা এখান থেকে স্থান ত্যাগ করবেন। সুন্নত দরকার হলে বাড়িতে পড়বেন, অন্য জায়গায় পড়বেন।
যে অগণিত মানুষ, লক্ষ লক্ষ মানুষ যারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই যে শুক্রবার আর জুম্মার বার, সেই জুম্মার নামাজ পড়ার জন্য কিন্তু আমাদের শুধুমাত্র রাজ্য নয়, রাজ্যের বাইরেও বিভিন্ন অন্যান্য রাজ্য থেকেও কিন্তু মানুষ এসেছেন তারা এখানে জুম্মার নামাজ পড়তে। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা এসেছেন কিন্তু জুমার নামাজ পড়তে। জুম্মার নামাজ একটি কাতারে সম্পূর্ণ নয়, আবার আরেকটি কাতার এখানে হবে। এই যে লক্ষ লক্ষ মানুষ, তাদের পরে কিন্তু দ্বিতীয় জুম্মা এখানেই হবে। তাদের এই নামাজের পর তারা কিন্তু রওনা দিয়েছেন তাদের বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড় কত। সরাসরি 7 দিন সংবাদের পর্দায় আমরা সেই ছবি তুলে ধরছি।
আরে এদিকে রাস্তা নাই, ওইদিকে রাস্তা, আপনার ওইদিকে কোনো রাস্তা নাই, আপনার তাড়াতাড়ি করেন না। রাস্তা এদিকে নাই, এদিকে সব জায়গায় রয়েছে, আপনারা ঢুকে যাবেন। এদিকে আপনারা নামাজ পড়বেন? পড়েছেন? এদিকে আসেন না, নামাজ পড়বেন না পড়েছেন?
এই রাস্তা এদিকে নেই, মাইক আছে এখানে, ডেক আছে, আপনার এদিকে রাস্তা নেই, ওইদিকে রাস্তা।
যিনারা নামাজ পড়বেন না বা নামাজ হয়ে গেছে, তিনারা ময়দান খালি করুন। দ্বিতীয় নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। এখানে
যিনারা নামাজ পড়বেন, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়েছিলেন এর পিছনে টাকা দিন। যিনারা নামাজ পড়বেন, ভাই আপনি পিছনে যান, পিছনে যান।
দেখতে পাচ্ছেন যে ছবি, এই ছবি হলো মুর্শিদাবাদের বেলডাঙ্গার ছবি। ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু এখানে জুম্মার নামাজ পরিসমাপ্তি হয়েছে। হাজার হাজার মানুষ, লক্ষাধিক মানুষ তারা কিন্তু এখানে এসেছে। আমরা সরাসরি 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। যতদূর পর্যন্ত আমাদের ক্যামেরার ছবি যাচ্ছে দেখতে পাচ্ছেন যে লক্ষাধিক লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে এসেছে শুধুমাত্র আজকে এই যে জুম্মার নামাজ, সেই নামাজে তারা শরীক হওয়ার জন্য। বেলডাঙ্গা যেখানে বাবরি মসজিদ স্থাপন হবে ঠিক সেই স্থান থেকে আমরা সরাসরি 7 দিন সংবাদের পর্দায় সরাসরি লাইভে আমরা ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড় কেমন, মানুষের ভিড় কেমন, তারা সকলেই কিন্তু এসেছেন আজকের এই যে জুম্মার নামাজ পড়তে সকলে এসেছেন। আমরা সরাসরি 7 দিন সংবাদের পর্দায় সেই ছবি তুলে ধরছি এবং যতদূর পর্যন্ত আমাদের ক্যামেরা ভিউ যাচ্ছে তারা সকলেই কিন্তু নামাজ পড়তে এসেছেন। দেখতে পাচ্ছেন মানুষের ভিড় কেমন, অগণিত লক্ষাধিক লক্ষ লক্ষ মানুষ যারা কিন্তু এখানে এসেছেন আজকের এই যে জুম্মার নামাজ, সে নামাজ অংশগ্রহণ করতে। দেখতে পাচ্ছেন এই যে যত সকল মানুষ, যে মানুষের যে ঢল, কয়েক লক্ষ মানুষের ঢল কিন্তু তারা দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা 7 দিন সংবাদের পর্দায় ছবি তুলে ধরছি।
আর যে ভাইরা যাচ্ছেন কোনো আওয়াজ না করে আরামের সাথে আল্লাহ আল্লাহ করতে করতে
অগণিত মানুষ, লক্ষ লক্ষ মানুষ যারা এসেছেন, মূলত আজকে জুম্মার নামাজ পড়তে এসেছেন। এখানে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হওয়ার পরেই কিন্তু মানুষের আনাগোনা যথারীতি বেড়ে গেছে। দূর দূরান্ত যতদূর পর্যন্ত আমরা আমাদের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, ততদূর পর্যন্ত কিন্তু একটাই ছবি যে হাজার হাজার মানুষের কিন্তু এখানে ভিড় দেখতে পাচ্ছেন। সরাসরি 7 দিন সংবাদের পর্দায় যে ছবি তুলে ধরছি।
দ্বিতীয় জুম্মা আমরা 6 তারিখ যেদিন বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছিলাম সেটা ছিল শনিবার, জুম্মার পরের দিন। তারপরেই ফার্স্ট জুম্মাতে আমরা কাউকে অ্যালার্ম করিনি, কাউকে এখানে জুম্মার নামাজ হবে এটা বলিনি। মানুষ নিজে নিজে এখানে 1 লক্ষর বেশি মানুষ উপস্থিত হয়েছিলেন। আমাদেরকে দুবার নামাজ পড়তে হয়েছে জায়গার অভাবে, জায়গার সংকুলনে। আজও একই অবস্থা হয়েছে। আজকে প্রায় 2 লক্ষ মানুষের উপস্থিতি হয়েছে গোটা রাজ্য থেকে। সবাই সুশৃঙ্খলভাবে নামাজটা পড়বেন। ইসলাম শান্তির জাতি, আমরা যেন কোনো ইসলামকে কোনো রকম ব্যথা পাক, আঘাত পাক, সেটা কোনো কাজ করব না। পাশাপাশি আমাদের ধর্মটা আমরা যেমন পালন করব, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। আমরা আমাদের নিজের ধর্মের প্রতি আস্থাশীল, তেমনি অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকব।
অস্থির হবেন না, খুব শান্তির সাথে চলাফেরা করুন। ভয়ে ডান দিকে। আচ্ছা, আমাদের যে মেন গেটটা বন্ধ করে দিয়েছে। আমাদের যে দ্বিতীয় মেন গেট আছে, দ্বিতীয় গেট আছে, ওই গেট দিয়ে আসুন, এই গেট দিয়ে নামবেন না। 2 নম্বর গেট দিয়ে নামুন। আরে তো গেটটা।
ধর্মীয় কাজে, আচ্ছা আচ্ছা, ধর্মীয় কাজে এসে এখানে লাইভ করবে না? ধর্মীয় কাজে এসছে ওদের, এটা লাইভ করবে না।
কি আল্লাহ, কি আল্লাহ, কি আল্লাহ।
ক্যামেরার কাজ আছে, কাজ আছে বাবু, কাজ আছে বাবু।
আলহামদুলিল্লাহ।
যেও না।